ইউনুস এবং সমন্বয়কদের চব্বিশ ঘন্টা সময় দিয়ে ভারতে গেলেন সেনাপ্রধান। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই খবরটা অনেক বড় একটা বার্তা দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান নানাভাবেই আলোচিত তিনি জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান চলতি মাসেই ভারত সফরে যাচ্ছেন। অনেকে বলছেন তিনি আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে দিল্লি যাবেন। অনেকে আবার এর পেছনে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন।
আওয়ামী লীগ বলতেছে ওয়াকারুজ্জামান মীরজাফর, আবার অনেক ইউটিউবার অনেকে বলতেছে ওয়াকারুজ্জামান ভারতের দালাল। এটা অত্যন্ত দুঃখজনক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। তারা হয়তো আর শেষ রক্ষা পাবে না, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতে যাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা এবং সবাই মনে করতেছেন সেখানে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করবেন, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন সেনাপ্রধান এবং কঠিন অ্যাকশন নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে। যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফেরত হবে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে এবং সেনাপ্রধান ভারত থেকে কি সিদ্ধান্ত নিয়ে আসবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাপ্রধান নানাভাবেই আলোচিত তিনি জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। যদি সত্যি হয় তাহলে কি ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে বড় কোনো প্রভাব পড়বে? এবং ভারতে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের নেতারা যে রয়েছেন, তারা পালিয়ে গেছেন ভারতে, সেই যে অবস্থান, সেই অবস্থানকে কেন্দ্র করেও এটা নতুন কোনো বার্তা কিনা সেটাও ভেবে দেখার স্কোপ আছে বলে অনেকেই মনে করছেন। কি বলতে চাইছে মূলত গণমাধ্যম এবং কেন কোন কাজে সেনাপ্রধানের ভারত যাওয়ার এই প্রসঙ্গটা সামনে আসলো, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একটি খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, চাঞ্চল্যকর খবর। bd news টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি ভারতে যেতে পারেন সেনাপ্রধান। প্রায় একই শিরোনামে আমরা দেখেছি যে খবর করতে দৈনিক কালের কণ্ঠ এবং যুগান্তরকে। এই কালের কণ্ঠ এবং যুগান্তর যখন একই খবর করেছে, তখন কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিন। কালের কণ্ঠ শিরোনাম করেছিল চলতি মাসে ভারত যেতে পারেন সেনাপ্রধান, একই শিরোনাম করেছিল যুগান্তর। আমরা কালের কণ্ঠে কালের কণ্ঠের নিউজ প্রথমে দেখার পরে পরবর্তীতে যখন এই নিউজের ডিটেল জানার চেষ্টা করি তখন দেখি যে রাতে কালের কণ্ঠ এই খবরটা তাদের ওয়েবসাইট থেকে ফেলে দিয়েছে। সার্চ করলে যেটা পাওয়া যায় সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কিছু পাওয়া যায়নি, অর্থাৎ এই খবরটা তাদের ওয়েবসাইটে আর নেই। কালের কণ্ঠ যখন এই ব্যাপারটা বলছে তখন bd news টোয়েন্টি ফোর এই খবরটা মুছে ফেলেনি। অর্থাৎ bd news টোয়েন্টি ফোরের মতো আস্থা রাখার মতো একটা মানে গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা, তারা যখন এই খবরটা ফেলে দেয়নি তাহলে এই খবরটা সত্য বলেই ধরে নেওয়া যায়। তারা বলছে যে এ মাসেরই মাঝামাঝিতে ভারতে যাচ্ছেন একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে চব্বিশের অভ্যুত্থান অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরে ভারতে প্রথম উচ্চ পর্যায়ের কোনো সফর। সেই সফর কি বলছে বাংলা bd news টোয়েন্টি ফোর, সেখানে বলা হচ্ছে জাতিসংঘ শান্তি মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও যাওয়ার কথা রয়েছে। বা জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের ভূমিকা কিন্তু অনেক বড় ভূমিকা। সারা পৃথিবীতে তিন নম্বর দেশ, তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সদস্য জাতিসংঘ শান্তি মিশনে যায় বাংলাদেশ থেকে। রাজধানীর নয়াদিল্লিতে চোদ্দই অক্টোবর দুই দিনের এই সম্মেলন শুরু হবে বলে ভারতীয় গণমাধ্যম স্টেটমেন্ট সেটা নিশ্চিত করেছে। সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে এই এই সরকার আসার পরে সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের মানে রাষ্ট্রের দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সফর। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ অর্থাৎ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে এ বিষয়ে তাদের হাতে এখনও কোনো তথ্য নেই। সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আইএসপিআর থেকে ব্যাপারটা অস্বীকার করা হয়নি। bd news টোয়েন্টি ফোর আইএসপিআরকে প্রশ্ন করলে তারা বলেছে যে এখনও কোনো এ ব্যাপারে আপডেট তথ্য নেই, তবে সেটা হলে জানিয়ে দেওয়া হবে। তার মানে আইএসপিআর থেকে অস্বীকার করা হয়নি। অস্বীকার করা হয়নি মানে এর সম্ভাবনা যথেষ্ট প্রবল। স্টেটমেন্ট কি বলছে? স্টেটমেন্ট বলছে সম্মেলনে তিরিশটির বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব এখানে অংশগ্রহণ করবে। তিরিশটি দেশ থেকে আসবে সেনাপ্রধান কিংবা সেনা কর্মকর্তারা। এই সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর। সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সেই বিষয়ে সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা, প্রজ্ঞা ও প্রতিশ্রুতি একত্রিত হবে। সম্মেলনে বাংলাদেশের পাশাপাশি Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda, সেনেগালের সেনাপ্রধান সহ অনেকেই অংশগ্রহণ করার কথা রয়েছে। সম্মেলনে বিস্তারিত তুলে ধরে রাকেশ কাপুর, ভারতীয় সেনাপ্রধানের সেনাবাহিনীর উপপ্রধান, তিনি বলেছেন দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে। একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি ও প্রয়োজনীয় রসদ সংগ্রহের ব্যাপারে। আরেকটি অধিবেশনে শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের নানা দিক তুলে ধরা হবে।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের মিশনের হিসাবে বর্তমানে বিভিন্ন দেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। সবচেয়ে বেশি শান্তিরক্ষী রয়েছে নেপালের, নেপালের ছয় হাজার উনচল্লিশ জন। দ্বিতীয় স্থানে থাকা রুয়ান্ডার শান্তিরক্ষীর সংখ্যা পাঁচ হাজার নয়শো পাঁচ জন। বাংলাদেশের অবস্থান সেখানে তৃতীয়। বাংলাদেশ যখন তৃতীয় সর্বোচ্চ সংখ্যক বাহিনীর সদস্যদের শান্তিরক্ষা মিশনে পাঠায়, সেহেতু বাংলাদেশ এই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা দেশ এবং সেই কারণেই বাংলাদেশের সেনাপ্রধান এখানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসি একটু পারিপার্শ্বিক আলোচনায়। সেই পারিপার্শ্বিক আলোচনায় ভারতীয় কিছু গণমাধ্যম বিগত কয়েকদিন থেকেই একটা খবর দেওয়ার চেষ্টা করছিল, সেটা হচ্ছে যে সাম্প্রতিক মালয়েশিয়াতে একটি আন্তর্জাতিক সেমিনারে, আন্তর্জাতিক সম্মেলনে আমাদের সেনাপ্রধান উপস্থিত ছিলেন এবং ভারতীয় সেনাপ্রধানও উপস্থিত ছিলেন। সেখানে নাকি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর বৈঠক হয়েছে, অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের বৈঠক হয়েছে এবং নানা বিষয়ে রাজনৈতিক সেনা ব্যাপারে, সেনা সহযোগিতা, রাজনৈতিক ব্যাপারে অনেক কিছু ব্যাপারে তাদের মধ্যে আলোচনা হয়েছে, এরকম দাবি করে আসছিল ভারতীয় সংবাদ মাধ্যমগুলো গত কয়েকদিন থেকে। কিন্তু আমরা সেগুলোকে খুব একটা গুরুত্ব দিইনি, কারণ ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশের সেনাপ্রধান সম্পর্কে নানা সময় নানা রকমের চটকদার খবর এর আগে দিয়েছে। মনে হয়েছে যে এটাও এক ধরনের চটকদার খবর। এখন যখন বাংলাদেশের গণমাধ্যম এটাকে গুরুত্বপূর্ণ ভাবছে এবং আইএসপিআর থেকেও ব্যাপারটা অস্বীকার করা হয়নি এবং ভারতে যদি সেনাপ্রধান যান তাহলে একটু বোধহয় কানেক্ট করা যায় যে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে তার হয়তো কোনো কথা হয়েছে, বৈঠক না হলেও তার হয়তো কোনো কথা রয়েছে হয়েছে হয়তো। এই এই যে সরকার আসলো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে, এই সরকার আসার পরে বাংলাদেশে সবথেকে বেশি, ইতিহাসের সবথেকে বেশি ভারত বিদ্বেষী অবস্থানটা আমরা দেখেছি। সর্বশেষ যেটা জাতিসংঘ অধিবেশনে প্রফেসর ইউনূস গিয়েছেন, সেখানেও তিনি একটি অনুষ্ঠানে ভারতের সম্পর্কে মন্তব্য করেছেন, যেটা ভারতীয় গণমাধ্যম তুলে এনেছে। ভারতের ভারত ওখান থেকে নানা ধরনের গুজব রটাচ্ছে, নানা ধরনের খবর, বাজে খবর রটাচ্ছে, মিথ্যা খবর রটাচ্ছে। ভারতে বসে থেকে শেখ হাসিনা নানা ধরনের ষড়যন্ত্র করছেন, ভারতীয় সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে সেগুলো মদত দিচ্ছে। এই ব্যাপারগুলো যেমন রয়েছে, তেমনি সেভেন সিস্টার্সকে নিয়েও আবারও কথা বলেছেন। এই অভিযোগগুলো ভারতীয় গণমাধ্যমে আমরা দেখেছি। সরকারের ভেতরেও বিভিন্ন সরকারের স্টেক হোল্ডাররা ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি আমরা করতে দেখেছি। সরকারের কাছের রাজনৈতিক সংগঠন এনসিপি সহ অনেককেই ভারত বিদ্বেষী অবস্থান গ্রহণ করতে দেখেছি। সেরকম একটা মুহূর্তে যখন একটা পর্যায় পর্যন্ত অন্তত পক্ষে বলা যায় যে গোপালগঞ্জে এনসিপিকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল এবং সেনাবাহিনীর এপিসিতে করে এনসিপি নেতাদের উদ্ধারের মধ্য দিয়ে যে ঘটনার ওই দিনের পরিসমাপ্তি ঘটেছিল, তারপরে মানে সপ্তাহ কাল সময় ধরে কারফিউ জারি করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে একেবারে টালমাটাল অবস্থা গোপালগঞ্জে করা হয়েছিল, যেখানে প্রায় সব বাহিনী, বাংলাদেশের সব বাহিনী অংশগ্রহণ করেছিল এবং সেনাবাহিনী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলিবর্ষণ করেছিল, এই আলোচনার পর থেকে, এই আলোচনার আগে পর্যন্ত সেনাবাহিনী সম্পর্কে, সেনাপ্রধান সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছেন যে সেনাপ্রধান, সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু গোপালগঞ্জের ওই ঘটনার পরে দৃশ্যপট চেঞ্জ হয়ে যায়। তার আগে পর্যন্ত আওয়ামী লীগ সেনাপ্রধানের কিংবা সেনাবাহিনীর কোনো সমালোচনা করেনি। সেই ঘটনার পর থেকে এখন দেখছি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগও সেনাপ্রধান এবং সেনাবাহিনী সম্পর্কে তির্যক মন্তব্য করছে এবং কেউ কেউ অতি উৎসাহী হয়ে সেনাপ্রধানকে বিশ্বাসঘাতকতা করা, বেইমানি করা, এ ধরনের কথাও বলছেন। সেটা তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি, তারা রাজনৈতিক স্ট্র্যাটেজিতে কি বলবে না বলবে সেটা তাদের ব্যাপার। প্রসঙ্গটা এই কারণেই উল্লেখ করলাম যে যারা গোপালগঞ্জের ঘটনার আগে সেনাপ্রধান সম্পর্কে আওয়ামী কানেকশন, আওয়ামী মানে পুনর্বাসনের চেষ্টায় এই অভিযোগগুলো করছিলেন, তারা আমরা দেখেছি যে একটু সরে এসেছেন জায়গা থেকে। সেই অবস্থানে যদি তারা থাকতেন তাহলে এই সফরটাকে তারা কিভাবে দেখতেন, ভারতে সফর যেখানে শেখ হাসিনা রয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, সেটা নিয়ে একটা প্রচুর গুজব ছড়ানো, প্রচার প্রপাগান্ডা করা যে সেখানে সেনাপ্রধান মানে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন কিনা, আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দেখা করেন কিনা, কথা বলেন কিনা, এরকম গুজব যে ছড়ে যেত সেটা খুব সহজেই বলা যায়। তবুও যে খুব একটা থামানো যাবে সেটা আমার মনে হয় না, যে দুই পক্ষই এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের চটকদার কথায় মেতে উঠবেন এরকমটা মোটামুটি ধারণা করা যায়। কি হবে সেটা সময়ই বলে দেবে। চোদ্দই অক্টোবর সেই অনুষ্ঠান মানে সম্মেলন শুরু হবে, তার আগের দিনই হয়তো যাবেন কিংবা বেশি কাজ থাকলে আগেও যেতে পারেন। যদি সেনাপ্রধান সত্যি যান, ব্যাপারটাকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কিভাবে দেখা হবে কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে সেনাপ্রধান একটা বড় ভূমিকা রাখতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা পজিটিভ আলোচনা হতে পারে। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধানের এই ভারত সফর, জাতিসংঘের বৈঠকে, জাতিসংঘের বিষয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন বিষয়ক যে সম্মেলন, সেই সম্মেলনে তার উপস্থিতি, এটা কি নতুন
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে অংশগ্রহণ শেষে ছাব্বিশে সেপ্টেম্বর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জেনারেল ওয়াকার। সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে মালয়েশিয়াতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। অথচ ভারতীয় সেনাপ্রধান আইপিএসিসি এর বৈঠকে অংশ নিতে মালয়েশিয়ায় যাননি। তিনি আইপিএসিসি এর সম্মেলনের সময় ভারতে ছিলেন। ওই রটনার রেশ কাটতে না কাটতেই সামাজিক মাধ্যমের আরেকটি খবর হলো জেনারেল ওয়াকারুজ্জামান চলতি মাসেই ভারত সফরে যাচ্ছেন। অনেকে বলছেন তিনি আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে দিল্লি যাবেন। অনেকে আবার এর পেছনে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বিশেষ করে দিল্লিতে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছেন, তাই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। তবে সেনাবাহিনীর একাধিক সূত্র নিশ্চিত করেছে একটি নয়, মধ্য অক্টোবরে ভারতে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠিত হবে। আর দুটি সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণও পেয়েছেন জেনারেল ওয়াকার। সূত্রগুলো বলছে জেনারেল ওয়াকার দুটি সম্মেলনের কোনোটিতেই অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন হলো, কেন বাংলাদেশের আর্মি চিফ এত গুরুত্বপূর্ণ দুটি সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন না ভারতে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
গত বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে যোগ দেওয়ার জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মালয়েশিয়া গিয়েছিলেন। তার এই সফর ছিল চার দিনের। চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি এর উনপঞ্চাশতম Indo Pacific Armies Management Seminar বা আইপিএএমএস এবং এগারোতম সিনিয়র এনলিস্টেড ফোরাম বা সেলফ মালয়েশিয়ার কুয়ালালামপুরে তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়। এর মধ্যে আইপিএসিসি হলো সেনাপ্রধানদের জন্য আর আইপিএএমএস হলো ডেপুটি চিফ এবং সিনিয়র র্যাঙ্কিং কর্মকর্তাদের বা লেফটেন্যান্ট জেনারেল থেকে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের জন্য। মালয়েশিয়ান এবং মার্কিন সেনাবাহিনীর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই সম্মেলনটির প্রধান লক্ষ্য ছিল ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য স্থলবাহিনীর মধ্যে সহযোগিতা, আন্তঃকার্যক্ষমতা এবং সমন্বয় বাড়ানো। সম্মেলনে মোট পঁচিশ থেকে সাতাশটি দেশের একশো নব্বই জনেরও বেশি প্রতিনিধি অংশ নেন, যার মধ্যে বারোটি দেশের সেনাপ্রধান ছিলেন। যে দেশগুলোর সেনাপ্রধানরা উপস্থিত ছিলেন তার মধ্যে রয়েছে মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি সংবাদ বিজ্ঞপ্তিতে কনফারেন্স শেষে জেনারেল ওয়াকারের দেশে ফিরে আসার খবর জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের সেনাপ্রধান ছাব্বিশে সেপ্টেম্বর রাতে দেশে ফিরেছেন। তিনি ওই সফরে যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক কমান্ডের commanding general general Ronald Patrick Clark এবং মালয়েশিয়া সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন জানান্তের সাথে আলাদাভাবে বৈঠক করেছেন। বিজ্ঞপ্তির সাথে তিনটি ছবিও সরবরাহ করা হয়েছিল। জেনারেল ওয়াকার মালয়েশিয়া থাকাকালে কিছু ভারতীয় গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে তিনি সেখানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে বৈঠক করেছেন। বিশেষ করে একই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন। অনেকেই দুইজনের এই সফরকে বেশ চমকপ্রদভাবে উপস্থাপন করেছেন, কিন্তু আইপিএসসিসি এর চোদ্দতম সম্মেলনের দুই আয়োজক মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর পক্ষ থেকে সম্মেলনে অংশ নেওয়া সেনাপ্রধানদের যে ছবি প্রকাশ করা হয়েছে সে ছবিতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাপ্রধান নেই। আমরা বিষয়টি নিয়ে আরো অনুসন্ধান করে দেখেছি, সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর। সেই সময় ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারতেই ছিলেন। ওই সময় ভারতীয় সেনাপ্রধান যে দেশটির দুটি হাই প্রোফাইল ইভেন্টে অংশ নিয়েছিলেন সে ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। গত তেইশে সেপ্টেম্বর জেনারেল দ্বিবেদী নয়াদিল্লির মানিক সেন্টারের প্রথম Tri Services Academia Tech Symposium বা টি স্যাটসের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান এবং প্রতিরক্ষা প্রতিমন্ত্রী শ্রী সঞ্জয় শেঠও উপস্থিত ছিলেন। একই দিনে জেনারেল দ্বিবেদী চণ্ডীগড়ে ভারতীয় বিমান বাহিনীর ঐতিহাসিক মিগ টোয়েন্টি ওয়ান বিমানের কর্মক্ষম পরিষেবা থেকে অবসরের অনুষ্ঠানেও যোগ দেন। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ভারতীয় সেনাপ্রধানের এমন বৈঠকের গুঞ্জনের রেশ কাটতে না কাটতেই বাংলাদেশি গণমাধ্যমগুলোর খবর হলো অক্টোবরের মাঝামাঝিতে দিল্লিতে যেতে পারেন বাংলাদেশের সেনাপ্রধান।
bd news twenty four সহ একাধিক গণমাধ্যমে দোসরা অক্টোবর এ ধরনের খবর প্রকাশিত হয়। খবরে বলা হয়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনা প্রধানেরও অংশগ্রহণের কথা রয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে চোদ্দই অক্টোবর দুই দিনের এই সম্মেলন শুরু হওয়ার কথা রয়েছে। বিডি নিউজের খবরে বলা হয়, সেনাপ্রধান
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ, এই সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই এ সম্পর্কে জানেন। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে যে আলোচনা হচ্ছে, আর তারপর আবার শোনা গেল যে ভারতে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে কেন যাচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের মনে প্রশ্ন। সেখানে গিয়ে তাহলে কি শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন সেনাপ্রধান? দর্শক মন্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কপালে কিন্তু দুঃখ আছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা এমনটাই ভেবে ফেলেছেন। আমি বেশি কিছু বলতে চাই না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।